হনরের একটি নতুন মডেলের রিভিউ চাচ্ছিলেন অনেকেই। হনর সম্প্রতি তাদের নতুন একটি মডেল লঞ্চ করেছে, Honor X six C. Honor X six C এই ফোনটিতে আপনারা কী কী পাচ্ছেন এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো।
ফোনটার স্পেশালিটি অনেক কিছু রয়েছে, যার বাম পাশে এআই মোবাইল অ্যাসিস্ট্যান্ট দেওয়া হয়েছে, যেখানে ক্লিক করলে আপনার পছন্দের ফিচারটিতে নিয়ে যাবে। আর এই ফোনটি হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার চান্স অনেকটাই কম থাকবে। Honor X six C এই ফোনটির ডিসপ্লে নিয়ে যদি কথা বলি, তাহলে এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স ওয়ান ইঞ্চির টিএফটি এলসিডি ডিসপ্লে, যার ডিসপ্লে রেজুলেশন হিসেবে পেয়ে যাচ্ছেন সাতশো বিশ বাই ষোলোশো চার পিক্সেল। এই ফোনটিতে রয়েছে হাজার দশ পিক নিট টাইপ ব্রাইটনেস। আর ভালো ব্যাপার হচ্ছে এই ফোনটিতে দেওয়া হয়েছে একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, এর কারণে টাচ রেসপন্স অনেক ভালো হবে। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eighty one ultra chipset. এছাড়াও পেয়ে যাচ্ছেন অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন, যার ম্যাজিক ওএস রয়েছে নাইন। আর এই ফোনটি টুয়েলভ ন্যানোমিটার চিপসেট হওয়ার কারণে আপনারা ফ্রি ফায়ার, পাবজির মতো গেম অনায়াসে খেলতে পারবেন। এই ফোনটিতে জিপিইউ হিসেবে রয়েছে Mali G fifty two M C two. Honor X six C এই ফোনটি আপনারা একটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ GB ROM. Honor X six C এই ফোনটির ক্যামেরা সেকশনে যদি কথা বলি, তাহলে এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা, এছাড়াও সাথে থাকছে কোয়াড ক্যামেরা। এই ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে যদি কথা বলি, তাহলে এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন ফাইভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা হাজার আশি রেজুলেশনে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করার সুবিধা থাকছে। আর এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা হাজার আশি রেজুলেশনে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। এছাড়া এই ফোনটিতে three point five millimeter headphone jack, loud speaker, G P S, N F C, ব্লুটুথের মতো সকল সুবিধাই পেয়ে যাচ্ছেন। Honor X six C এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যা যথেষ্ট ফাস্ট এবং অ্যাকুরেট বলেই জানতে পেরেছি। Honor X six C এই ফোনটিতে পাঁচ হাজার তিনশো অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এই ফোনটি চার্জ করার জন্য পেয়ে যাবেন পঁয়ত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। আর পাঁচ হাজার তিনশো অ্যাম্পিয়ারের ব্যাটারি হওয়ার কারণে আপনারা একদিনের চার্জ ব্যাকআপ খুব ভালোভাবেই পেয়ে যাবেন।
আপনারা যারা পনেরো হাজার টাকার মধ্যে ফোন খুঁজছেন, আমি মনে করি যে Honor X six C এই ফোনটি আপনাদের জন্য অনেক ভালো হবে। Honor X six C এই ফোনটি যারা হেভি ইউজার রয়েছেন তাদের জন্য অনেক ভালো হবে, কারণ এই ফোনটি দিয়ে আপনারা মাল্টিটাস্কিং বা ভিডিও এডিটিংয়ের কাজ খুব ভালোভাবেই করতে পারবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।